ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব algicid dx এই সিরাপটা নিয়ে। এটা 200 ml একটা সিরাপ। এটার কোম্পানি নির্ধারিত মূল্য হলো 300 টাকা। এটার জেনেরিক নেম হলো sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. এই তিনটা মেডিসিনের সমন্বয়ে তৈরি এই algicid dx সিরাপটা। এরপর জানি এই algicid dx আপনি কোন রোগের জন্য সেবন করবেন, এটা কোন কোন কাজ করে থাকে। এটি যাদের বুক জ্বালাপোড়া আছে, পেটে ঘা, বদহজম, অম্ল আধিক্য, পাকস্থলীর প্রদাহ এবং আলসারের চিকিৎসা এটা সেবন করতে পারেন। অত্যাধিক গ্যাস হয়ে গেলে, পেটে ব্যথা শুরু হলে আপনি এটি সেবন করতে পারেন। এরপর জানেন এটা সেবন মাত্রা দুই চামচ সিরাপ আপনারা দৈনিক 3 বার সেবন করবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন এটি ভরা পেটে সেবন করতে হবে, খাওয়ার 30 মিনিট পরে সেবন করবেন। এরপরে জেনে নেই এটি গর্ভাবস্থায় সেবন করতে পারা যায় কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা যায়, তবে সেটা হতে হবে অবশ্যই চিকিৎসক, একজন মহিলা চিকিৎসকের পরামর্শ নিয়েই। এরপর জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য এবং পানির তৃষ্ণা পাওয়া, এটা খুবই সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া এই ওষুধের। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। অন্যথায় আপনি আপনার খেয়াল খুশি ইচ্ছা মতো সেবন করবেন না, সেবন থেকে বিরত থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে মহামূল্যবান। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।